السلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أيها الأحباب الكرام، أنا أوصيكم ونفسي بتقوى الله عز وجل.
كما قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. صدق الله العظيم. শ্রদ্ধেয় মুসল্লিয়ান ইকরাম, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আজকের এই পবিত্র জুমার দিনে আমাদেরকে এখানে হাজির হয়ে জুমার নামাজ আদায় করা এবং নিজেদের ভাষায় খুতবা শোনার সুযোগ করে দিলেন। আজকের খুতবায় আপনাদের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় তথা হিজরত, আর যে হিজরতকে কেন্দ্র করে হিজরি সাল গণনা করা হয়, এই হিজরতের গুরুত্ব এবং এর শিক্ষা সম্পর্কে খুতবা পেশ করব। মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় জন্মগ্রহণ করার পর চল্লিশ বছর বয়সে নবুয়ত যখন লাভ করলেন, নবুয়ত লাভের পরে কোরআনে কারীমের দাওয়াত দিচ্ছিলেন এবং সেই সমাজের মধ্যেই তিনি, যেই সমাজে তিনি ছোট থেকে দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত কাটালেন, সেই সমাজের মানুষেরা এই চল্লিশ বছর বয়স হওয়া পর্যন্ত সমাজের লোকেরা তাকে তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন, বিশ্বস্ত, আখুল করিম এবং সম্মানিত ভাই, প্রিয় ভাই বলে যারা সম্বোধন করত এবং বিশ্বস্ত বলে যারা জানতো এবং ডাকত। কিন্তু সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ পাকের কোরআন যখন নাজিল হওয়া শুরু করলো এবং এই কোরআনের দাওয়াত যখন দেওয়া শুরু করলেন, মানুষের কাছে যখন কোরআনের দাওয়াত তিনি পৌঁছালেন, তখন এই সমাজের এক শ্রেণীর মানুষ তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করল। তাকে বিভিন্নভাবে শুধুমাত্র বিরোধিতা করেই ক্ষান্ত হয়নি, তার উপরে নানান রকমের জুলুম, অত্যাচার, নির্যাতন তারা চালালো। এবং এই সমাজের লোকেরা নবুয়ত পাওয়ার পরে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তাকে তারা আল আমিনের পরিবর্তে এখন বলা শুরু করলো মজনুন, নাউজুবিল্লাহ, পাগল বলে তাকে আখ্যায়িত করলো, গণক বলে আখ্যায়িত করলো এবং এইভাবে করে জাদুকর বলে আখ্যায়িত করা শুরু করলো। মূলত এ সমস্ত কারণ ছিল একটাই, যে আল্লাহ পাকের বিধি বিধানগুলো ওই সমাজের লোকদের কাছে, যারা ওই সমাজের নেতৃস্থানীয় ছিল, ওই নেতাদের কাছে এটা বরদাস্ত হচ্ছিল না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াত দিচ্ছেন, এ দাওয়াত যদি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয় তাহলে তাদের নেতৃত্ব, কর্তৃত্ব, প্রভুত্ব থাকবে না। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে নানা রকমের কথাবার্তা তারা বলতে থাকলো এবং তারা প্রচার করতে থাকলো।
এটাই হচ্ছে মূলত দাওয়াতের প্রতিক্রিয়া। যখন আপনি কোরআন এবং সুন্নাহ তথা রসুলের তরিকার দাওয়াত সঠিকভাবে যখন দিবেন, তখন যেই সমাজের লোকেরা আপনাকে আপন ইতিপূর্বে জানতো, জেনেছিল, সেই সমাজের লোকেরাই আপনার বিরুদ্ধাচরণ করবে এবং করেছে। এটাই হচ্ছে মূলত মূল শিক্ষা। এবং সেই বিরোধিতার এক পর্যায়ে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদের যে সংসদ ছিল, যার নাম ছিল দারুন নদওয়া, দারুন নদওয়া তাদের পরামর্শ সভার যে গৃহ ছিল, সেই পরামর্শ সভার গৃহের মধ্যে তারা বসে যে আলোচনা করলো, সিদ্ধান্ত নিল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে তা জানাই দিলেন। এবং সেটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের তথা দেশ ত্যাগের প্রেক্ষাপট। আল্লাহ পাক সে কথা স্মরণ করার জন্য আমাদেরকে বলেছেন। আল্লাহর ভাষায় লক্ষ্য করুন, আল্লাহ বলছে, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলছেন, আর আপনি স্মরণ করুন সেই সময়ের কথা। ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, যখন কাফেররা আপনার সম্পর্কে মকরবাজি করতেছিল, ষড়যন্ত্র করতেছিল, এই বলে এ ধরনের ষড়যন্ত্র তারা করছিল পার্লামেন্টে বসে, যে লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজু, তারা আপনাকে বন্দী করবে অথবা নাকি তারা আপনাকে দেশ থেকে বহিষ্কার করবে, নাকি আপনাকে তারা হত্যা করবে। এই নিয়ে তাদের মধ্যে নানান রকমের কথাবার্তা, আলাপ আলোচনা এবং ষড়যন্ত্র চলছিল। সেই সময়ের কথা স্মরণ করুন। সুতরাং এই যে প্রেক্ষাপট, যে সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিভিন্নভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন করে, নিপীড়ন করে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর থামানো যায়নি, আর দমানো যায়নি যে তিনি ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত দিয়েই চলছেন, মানুষেরা কোরআনের দিকে চলেই আসছে, তখন ওই নেতৃস্থানীয় সমাজের তিন শ্রেণীর নেতারা, তাও মনে রাখা দরকার যে এই নেতৃত্ব যারা দিয়েছে তারা ছিল সমাজের যারা রাষ্ট্রীয় দায় দায়িত্ব যারা পালন করতেন, সরকারি দায় দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব যারা নেতৃত্ব সমাজের দিতেন, এই সমস্ত লোকেরা। আর এক শ্রেণীর ছিল ধর্মীয় এক শ্রেণীর লোক, যারা মনে করত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রসুল হিসেবে প্রতিষ্ঠিত হন তাহলে আমাদের নিকট ওই হাদিয়া, তোহফা, নজর নিয়ে আসা বন্ধ হয়ে যাবে। আর যারা আরেক শ্রেণী ছিল, যারা ইহুদি বড় বড় ব্যবসায়ী, এই সমস্ত ব্যবসায়ীরা তারা মনে করত যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন হয়, তাহলে আমরা যেভাবে সুদের ব্যবসা বাণিজ্য করি এবং নানান রকমের দুর্নীতি করে কার্যক্রম করি, আমাদের এগুলো থাকবে না। সুতরাং তারও বিরুদ্ধাচরণ করলো। আর রাজনৈতিক নেতারা তো ভাবছেই, তারা ভেবে বসেছে যে আমাদের নেতৃত্ব কর্তৃত্ব খতম হয়ে যাবে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়। সুতরাং এই তিন শ্রেণীর লোকেরা মিলে ষড়যন্ত্র করতেছিল।
এবং এই ষড়যন্ত্রের কথা আল্লাহ তাআলা স্মরণ করতে বলছেন এই জন্য যে আসলে এর মধ্যে আমাদের জন্য রয়েছে শিক্ষা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যে অবস্থায়, যে প্রেক্ষাপটে তিনি দেশ ত্যাগ করলেন, আপনি লক্ষ্য করুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই যে হিজরত হলো, যেই হিজরতকে কেন্দ্র করে মুসলমানেরা পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এসে একটি সাল গণনা শুরু করল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনাকে কেন্দ্র করে যে যেই সালে যেই সনে তিনি নিজের দেশ ত্যাগ করে মদিনা মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন, সেই সনটাকে হিজরতের অর্থাৎ হিজরি সাল হিসেবে গণনা হবে, আর সেটি হিজরি প্রথম বছর হিসেবে গণনা করা হলো। এইভাবে করে হিজরত করেছেন যে বছর, এর পরের বছর ঠিক দ্বিতীয় হিজরি, তারপরে তৃতীয় হিজরি, এইভাবে করে প্রথম হিজরি দ্বিতীয় হিজরি হিজরতের সাল গণনা শুরু হলো। কিন্তু আমরা যদি দেখি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আরো তো অনেক ঘটনা ঘটেছে, তো আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে সেই সেই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে মুসলমানদের মনে সৃষ্টি করতে পারতেন যে তোমরা সাল হিজরি সাল না বলে মিলাদি সাল বলো, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর জন্মগ্রহণ করেছে সেটাও তো কম গুরুত্বপূর্ণ নয়, সেই মিলাদি সাল রসুলের জন্মের সাল হিসাবে সাল গণনা শুরু হতে পারত। আবার এটাও হতে পারত যে এই বছর তিনি মেরাজে গেলেন, তখন ওই মেরাজ যে বছর শুরু হলো সেখান থেকে শুরু করে একটা বছর একটা সাল গণনা হতো, তখন এটা মেরাজি সাল হতো। কিন্তু দেখা গেল এই সমস্ত কিছু মুসলমানদের কাছে, মুসলমান যারা নেতৃত্বে ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পর, তারা দেখলেন যে একটা সাল আমরা গণনা করব, সেইটা ওই সাল হবে যেটা ইসলামের ইতিহাসে সবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং সেটি হচ্ছে হিজরের সাল। এবং এটা এত গুরুত্বপূর্ণ কেন হলো? এই জন্য হলো যে দীর্ঘ চল্লিশ বছর নবুয়ত পাওয়ার পরে আর নবুয়ত পাওয়ার পূর্বে, নবুয়ত পাওয়ার পরে আরো তেরো বছর উনি ওখানে থাকলেন, তথা তিপ্পান্ন বছর পর্যন্ত যিনি জন্ম থেকে তিপ্পান্ন বছর পর্যন্ত যিনি জীব যে ভূখণ্ডে জন্মগ্রহণ করলেন, নিজের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন সবাই যে ভূখণ্ডে এবং সবাই সেই এলাকার অর্থাৎ মক্কার আশেপাশে তাদেরকে কবরস্থ করা হয়েছে। এখান থেকে এই নিজের বাড়ি ঘর সবটা ছেড়ে চলে যেতে হবে, এটা কতটা প্যাথেটিক, কতটা কষ্টের, কতটা বেদনার আপনাকে বুঝতে হবে যে কতটা অসহনীয় হলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছিলেন, হে মক্কা, যখন তিনি চলে যান তখন বলছিলেন, হে মক্কা, তোমাকে তোমার চেয়ে প্রিয় আমার নিকট অন্য আর কোন দেশ ছিল না। হে মক্কা, তোমার চেয়ে প্রিয় দেশ আমার নিকট অন্য কোথাও ছিল না। যদি তোমার অধিবাসীরা আমাকে এখান থেকে তাড়িয়ে না দিত, আমি কখনই অন্য জায়গায় বসবাস করতাম না। আল্লাহ রসুল এটা বলেছেন। এই জন্য মনে রাখতে হবে যে আল্লাহ রসুল যখন চলে যাচ্ছেন তখন চোখ থেকে দর দর করে পানি পড়ছিল আর এই কথাগুলো বলছিলেন। আল্লাহ পাক তখন সান্ত্বনা দিলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। যে রাসূল, নিশ্চয়ই যে রব্বুল আলামিন আপনার উপর কোরআন ফরজ করেছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, যে আল্লাহ আপনার উপরে কোরআন ফরজ করেছেন, কোরআন বাস্তবায়নের দায়িত্ব দিয়েছেন এবং কোরআন প্রচারের দায়িত্ব দিয়েছেন, যে রব্বুল আলামিন এই ফরজ করেছেন, সেই রব্বুল আলামিন লারাদ্দুকা ইলা মাআদ, একটা নির্ধারিত সময় আল্লাহ পাক আপনাকে আবার ফিরে আসবেন, সুতরাং মনে কষ্ট নেবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তখন বিদায়কালে এইভাবে সান্ত্বনা দিয়েছিলেন। তাহলে আমরা বুঝতে পারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বেদনার সাথে দেশ ছেড়েছিলেন এবং ছাড়ার ক্ষেত্রে তারা যে ষড়যন্ত্র করলো এবং এই ষড়যন্ত্রের বিষয়গুলো আমাদের একটু খেয়াল রাখা দরকার দরকার এই জন্য যে যত ষড়যন্ত্র হোক ইসলামের বিরুদ্ধে এবং ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হোক এবং যত রকমের ষড়যন্ত্র ওরা করুক, ওরা ওদের ষড়যন্ত্র আল্লাহ বলেছেন যে ওরা ষড়যন্ত্র করতেছে আপনাকে বন্দী করবে নাকি দেশ থেকে বহিষ্কার করবে নাকি ওরা আপনাকে হত্যা করবে। এইভাবে যখন কথাবার্তা হচ্ছিল তখন তার পক্ষে বিপক্ষে যুক্তিও আসতেছে। কিছু লোকেরা বলছে তাকে দেশ থেকে বহিষ্কার করে দাও, আবার কিছু লোকে বলছে বহিষ্কার করে দিলে তিনি যেই দেশে যাবেন সেই দেশের লোকদেরকে তার সাথী করে ফেলবেন, সঙ্গী করে ফেলবেন, তার সমর্থক বানাবেন, তাদেরকে নিয়ে আবার আমাদের উপরে হামলা করবেন, তিনি আবার বিজয়ী হবেন, আমরা পরাজিত হব। কেউ বলছে যে না, তাহলে এক কাজ করেন, আমরা একটা বন্দিখানায় বন্দি দশার মধ্যে তাকে বন্দি করে রাখি। তাহলে কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলছেন যে নাকি তারা বন্দি করবে। তখন আবার কেউ বলছে বন্দি করে লাভ কি হবে, বন্দিখানায় যাদেরকে দেওয়া হবে ওরাও আবার তার অনুসারী হবে, আবার বাহিরেও কিছু অনুসারী থাকবে, শেষ পর্যন্ত বন্দিখানা থেকে তাদেরকে মুক্ত করে নিয়ে আসা হবে। তাহলে পথ কি পথ হচ্ছে একটাই যে নাউজুবিল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করো। তো বলছে যদি আমরা হত্যা করি তাহলে তাহলে এর তো রক্তপণ দিতে হবে, কারণ সেই সময় একটা নিয়ম ছিল কাউকে যদি কেউ হত্যা করে তাহলে তার রক্তের মূল্য দিতে হয়। তখন একজন মানুষকে হত্যা করলে দুইশত উট তার বিনিময় এই রক্তপণ হিসেবে দেওয়া লাগতো। তখন তারা সিদ্ধান্ত নিল, ঠিক আছে আমরা সবাই মিলে আমরা সে কাজ করব, আর না হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষ থেকে আমাদের সাথে আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন, তো এটা তার পক্ষে একার পক্ষে সম্ভব নয়, আমরা সমস্ত কুরাইশবাসী সবাই মিলে আমরা তা তাকে হত্যা করব। কিভাবে তাকে সম্মিলিত হত্যা করব? এইভাবে প্রত্যেক গোত্র থেকে একজন একজন করে লোক থাকবে তার হত্যার পিছনে, সুতরাং আমরা তাকে হত্যাই করব। এটা হলো তাদের ষড়যন্ত্রের চূড়ান্ত সিদ্ধান্ত। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হত্যার পরিকল্পনা নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে ভয় করে জীবন পরিচালনা করে আল্লাহ পাক তাদের জন্য কোনো না কোনো পথ বের করে দেন। আল্লাহ যদি চান তার নিহত হওয়া, আল্লাহর প্রতি শহীদ হওয়া, তাহলে সে শহীদ হবে। যদি চান বেঁচে থাকা, তাহলে সে বেঁচে থাকবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন ভালো পথটাই তার জন্য ব্যবস্থা করেন যে আল্লাহকে ভয় করে চলে। সুতরাং এটাও আমাদের মনে রাখতে হবে যে আল্লাহর কোরআনের জন্য, দ্বীনের জন্য যারা চেষ্টা সাধনা করবে, এর জন্য বাতিলের যত ষড়যন্ত্র হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কে ভয় করে যদি আপনার জীবন পরিচালনা করেন, আল্লাহ পাক আপনার জন্য আল্লাহই যথেষ্ট। এবং আল্লাহ পাক বলছেন যে তিনি হচ্ছেন ওই সত্তা যে ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমা ইয়াকুমুল আশহাদ। নিশ্চয়ই আমি আমার রসুলকে সাহায্য করি এবং যারা তার প্রতি ঈমান এনেছে তাদেরকেও সাহায্য করি। সুতরাং স্বয়ং রব্বুল আলামিনের সাহায্য আপনি পাবেন যদি আপনি আল্লাহর প্রতি ঈমান আনেন, কোরআনের উপরে যদি আপনি থাকেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আপনারই প্রাপ্য। আল্লাহ পাক সে কথাই বলেছেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতিলের সামনে মাথা নত কিন্তু করেননি। তাকে বারবার বলা হয়েছিল যে আসেন আমরা এক কাজ করি, যে আপনার ধর্ম এক বছর চলবে, আমাদের ধর্ম আমাদের বিধান অনুযায়ী এক বছর চলবে, এইভাবে আমরা মিলেমিশে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, এটা তো হয় না, আল্লাহকে মানতে হবে তো আল্লাহর বিধান পুরাটাই মানতে হবে। এইভাবে করে যখন দিলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জানাই দেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের জন্য তোমাদের জীবন ব্যবস্থা, জীবন আদর্শ এবং তোমাদের প্রতিফল, আমার জন্য আমার জীবন ব্যবস্থা, আমার প্রতিফল আমার জন্য। সুতরাং এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে শুনাই দিয়েছিলেন সূরা কাফিরুনের মধ্যে। তো আমাদেরকে এটা মনে রাখতে হবে যে সুতরাং বাতিল যদি আপনার সাথে দ্বিমত করে, বাতিল বাতিলের পথে থাকবে, সে বাতিল অনুযায়ী সে তার ফলাফল লাভ করবে। আপনি ন্যায়ের পক্ষে থাকবেন, আপনি ন্যায় অনুযায়ী আপনি আল্লাহর কাছে এর প্রতিফল লাভ করবেন। যাই হোক, ওরা সিদ্ধান্ত যখন নিল যে আজ রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হবে, তাই হত্যার আগে তারা গিয়ে তার গৃহ চতুর্দিক ঘেরাও করে ফেলল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আগেই হযরত জিবরাইল আলাইহিস সালাম তাদের রাতের আগের রাতের যে সিদ্ধান্ত সেটা জানাই দিলেন যে আজ রাতে ওরা আপনার বাড়ি ঘেরাও করবে এবং আপনাকে হত্যা করবে, সুতরাং আপনি আজ রাতে আর ওখানে থাকবেন না, আজ রাতেই আপনাকে ওখান থেকে তথা আপনার এই মক্কা থেকে হিজরত করে আপনাকে চলে যেতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হিজরতের সিদ্ধান্ত নিলেন। হযরত সঙ্গী সঙ্গী হিসাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানায় দিলেন দিনের বেলায়, এবং এই সমস্ত তথ্য এবং কিভাবে পরিকল্পনা করলেন যে কিভাবে তিনি যাবেন, কোথায় যাবেন, কেমনে যাবেন, এই সমস্ত কিছু পরিকল্পনার ভিত্তিতে হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তার নিজ গৃহে তখনও আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বুঝাই দিচ্ছেন, ওই কাফেররা তারা মনে করত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের সাথে তার শত্রুতা থাকতে পারে, কিন্তু তিনি মানুষ হিসাবে আসলে কিন্তু তিনি চোর নন, চুরি করেন না, আত্মসাৎ করেন না। সুতরাং তাদের অনেকের আমানত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাই দিলেন যে এই আমানত আলীকে, হযরত আলীকে, যে এই আমানত অমুকের, এটা অমুকের, এটা অমুকের, আমাকে যখন ওরা পাবে না তখন যেন এটা ভাবতে না পারে যে আমি ওদের সম্পদ আত্মসাৎ করেছি, তুমি তাদেরকে এটা ঠিকঠাক মতো বুঝাই দিবে। এইভাবে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই আত্মবিশ্বাসও ছিল এবং পাশাপাশি ওদের নেতার প্রতি এইটাও ধারণা ছিল যে এই লোকগুলো যতই তাদের নেতৃত্বে আমরা চলি, এই লোকগুলো চোর। কারণ একবার আবু লাহাবের আবু লাহাবের বাড়িতে এই চুরির মাল পাওয়া গিয়েছিল। অর্থাৎ যখন দেখা গেল যে মক্কার কাবা গৃহের মধ্যে স্বর্ণের একটা হরিণ চুরি হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না, খুঁজতে খুঁজতে সেটা পাওয়া গেল আবু লাহাবের বাড়িতে। তো সবাই ভাবলো যে মক্কার নেতা তিনি বড় নেতা বটে, কিন্তু এক নম্বরে চোর। তো সুতরাং এই জাতীয় অবস্থা আমাদের মনে রাখতে হবে। ওই নেতাদের পিছনে ঘুরে আপনি বুঝতেছেন, জানতেছেন যে চোর, এরপরও সেই নেতার নেতৃত্বেই আপনি চলবেন, এটি আপনার শিক্ষা নয়। বরং আপনার শিক্ষা হচ্ছে আপনি রসুলের তরিকায় যারা জীবন পরিচালনা করে তাদের তরিকায় হাঁটবেন, আপনি তাদের সাথে তাদের নেতৃত্ব হয়েছে তাদের নেতৃত্ব মানবেন, আপনি কোনো চোরের নেতৃত্ব মানতে পারেন না। যাই হোক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন তারা সিদ্ধান্ত নিল, এই সিদ্ধান্ত অনুযায়ী তারা ঘেরাও দিয়েছে সমস্ত ঘর। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারা ঘেরাও না দিয়ে দাঁড়িয়ে না থেকে তারা কিন্তু ঘরে ঢুকতে পারত। কিন্তু সেই সময়ও নিয়ম ছিল যে আর যাই হোক রাতের বেলায় কারো বাড়িতে হামলা দেওয়া ঠিক না, এইটি অন্যায়। এই জন্য ওরা ঘরের ভিতরে ঢুকে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন ধরে হত্যা করে নাই। তারা ঘেরাও দিয়ে অপেক্ষা করছে যে সকাল কখন হবে, ফজরের সময়, অর্থাৎ সকাল হওয়ার পরে মুহাম্মদ তো বের হবে, তখন তাকে ধরবো, হত্যা করব। কিন্তু তারা দিনে রাতের বেলায় ঢুকে নাই। এখানেও আমাদের শিক্ষা যে মনে রাখতে হবে, কাফেরদের কাছে যতটুকু মিনিমাম নৈতিকতা এবং মানবতা বোধ আছে, মুসলমানের কাছে যদি এটুকু না থাকে তাহলে তুমি কোন জাতের মুসলমান? রাতের বেলায় একজনের ঘুম ডিস্টার্ব করে তাকে তুমি ঘেরাও করো, তাকে পাকড়াও করো, এটা ঠিক নয়। মুসলমানদেরকে এই জিনিসগুলো শিখতে হবে। যাই হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাতেই বের হবেন। তখন তিনি বের হচ্ছেন, এক মুষ্টি মাটি নিলেন এবং তিনি ছেড়ে দিলেন শাহাতুল উজুহ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাটি ছেড়ে দিলেন, মাটি চতুর্দিকে এই যেন ঘূর্ণি ঝড়ের মতো সৃষ্টি হলো, ধুলার ঝড়ের মতো সৃষ্টি হলো। ওদের চোখের মধ্যে গিয়ে ধুলাগুলো সবার চোখে চোখে গিয়ে পৌঁছলো, আর ওরা চোখ ডলতেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্যবসরে তিনি ঘর থেকে বের হয়ে চলে আসছেন, আর তিনি তার জায়গা মতো গারে সরে গিয়ে তিনি বসলেন এবং ওরা দাঁড়িয়ে আছেন। সকাল হয়েছে, লোকেরা বলছে কি জন্য দাঁড়িয়ে আছো? বলছে যে মুহাম্মদের অপেক্ষায় আছি। বলে সে তো আর ঘরের ভিতরে নেই, সে তো বহুকালে আগেই চলে গেছে। তারা ঘরের ভিতরে ঢুকলো, দেখে ঠিকই ঘরের মধ্যে কেউ নেই। তো কিভাবে গেলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানাচ্ছেন, আপনি ওই যে ধুলাটুক নিক্ষেপ করেছিলেন, যে ইযা রামাইতা ওয়া মা রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা, আপনি যখন ধুলা নিক্ষেপ করছিলেন ওইটা আপনি নিক্ষেপ করেন নাই, বরং নিক্ষেপ আপনি করেছিলেন মাটিগুলো সামনে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত চতুর্দিকে, ঘরের চতুর্দিকে সব কাফেরদের চোখের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছে দিয়েছিলেন। আল্লাহ ওদের চোখের মধ্যে নিক্ষেপ করেছিলেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহকে ভয় করে চলো, আল্লাহ পাক তোমার জন্য পথ করে দিবেন, সুগম করে দিবেন, পথের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক রাসূলকে সেই ঘর থেকে বের হওয়ার সুযোগ করে দিলেন। এরপরে গারে সরে গেলেন। গারে সর সম্পর্কে আপনারা জানেন, সেখানেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা খোঁজার জন্য তারা গেল, কিন্তু গিয়ে চতুর্দিক দেখে দেখে দেখার পরে তখন ওরা ভাবলো, এখানে যতগুলো গার আছে, গুহা আছে, সব গুহাগুলো দেখা শেষ, আর এখানে আমাদের সামনে যে গুহাটা, এটার ভিতরে কোনো মানুষ থাকতে পারে না। কারণ যখন ওই সামনের গুহায় গেল, তখন দেখা যাচ্ছে যে ওই গুহার উপরে একটা কিছু মাকড়সায় বাসা বেঁধেছে, পাখিতে তার উপরে বাসা বেঁধেছে আর ডিম পেড়ে তার ডিমে তা দিচ্ছিল। তোরা ভাবছে যে এটা দীর্ঘদিনের পুরানো বাসা, পুরানো জায়গা, পুরানো গুহা, এর মধ্যে অন্তত কোনো মানুষ শীঘ্র দুই চার দিনের ভিতরে যাওয়ার তো প্রশ্নই আসে না। কারণ পাখি ডিম পেড়ে যেখানে যেখানে ডিমে তা দিচ্ছে, এর মধ্যে কি করে মানুষ থাকে, অন্যদিকে খোঁজাখুঁজি করি। কিন্তু আল্লাহ রসুল ওখানেই ছিলেন। আল্লাহ পাক বলছেন, ইযা আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়াসনাইনি ইয হুমা ফিল গার। স্মরণ করো সেই সময়ের কথা, যখন গারের মধ্যে, গুহার মধ্যে তোমরা দুজন ছিলে, তখন ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ। শুনে রাখো, আল্লাহর নবীকে তোমরা যদি সাহায্য না করো, আল্লাহ তাআলা সেই সময় সাহায্য করেছেন যখন তারা গারের মধ্যে ছিল, গুহার মধ্যে ছিল। তো সুতরাং আল্লাহ পাক এভাবে করে সাহায্য করেছেন। এর অর্থ হচ্ছে আপনাকে চেষ্টা সাধনা করতে হবে বাতিলের হাত থেকে, বাতিলের শত্রুদের শত্রুতামি থেকে, কিন্তু চূড়ান্ত সাহায্য আল্লাহ রাব্বুল আলামিন করবেন যেখানে আপনার পক্ষে কিছু করা সম্ভব নয়। এটাই হচ্ছে আমাদের শিক্ষা। এভাবে করে হিজরতের শিক্ষাগুলো আমাদের উপলব্ধি করতে হবে। আর যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তরিকার উপরে গোটা জীবনকে পরিচালনা করেন, তাদের জন্য মনে রাখতে হবে আপনার জীবনে এই হিজরত আসতে পারে। যদি আসে তাহলে সেই হিজরতের বিনিময় হচ্ছে এই, আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। নিশ্চয়ই যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য চেষ্টা সাধনা করে এবং যারা হিজরত করে, প্রয়োজনে নিজের বাড়িঘর, দেশ ইত্যাদি পরিত্যাগ করে, পরিহার করে যারা চলে যায় আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহ পাক তাদের জন্য তাদের জন্য রয়েছে তাদের জন্য রয়েছে আজরে কারীম, সম্মান সূচক মর্যাদা এবং পুরস্কার তাদের জন্য, এবং তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন। আর আল্লাহ অন্য জায়গায় আল্লাহ বলছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে প্রকৃত মুমিন। সুতরাং আপনি আল্লাহর জন্য যদি কখনো আপনার বাড়িঘর ছেড়ে হিজরত করে যেতে হয়, মনে রাখবেন এর বিনিময় আল্লাহর কাছে বিশাল রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই হিজরতের শিক্ষা আরো ভালো করে জানার, বোঝার, সেইভাবে করে উপলব্ধি করার এবং এর শিক্ষাগুলো গ্রহণ করার তৌফিক এনায়েত করুন। আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات، وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر رضي الله تعالى عنه، وأشدهم في أمر الله عمر رضي الله تعالى عنه، وأصدقهم حياء عثمان رضي الله تعالى عنه، وأقضاهم علي كرم الله وجهه، وفاطمة سيد النساء أهل الجنة رضي الله تعالى عنها، والحسن والحسين سيدا شباب أهل الجنة رضي الله تعالى عنهما، وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس ولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. اللهم ارحم تمام العشرة المبشرة والتابعين ومن تابعهم أجمعين، وعلى المشرفين بالإسلام إلى يوم الدين رضوان الله تعالى عليهم أجمعين. اللهم اهد أئمة المسلمين إلى سنة الرسول والخلفاء الراشدين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديته. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات، إنك مجيب الدعوات. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. عباد الله رحمكم الله، اذكروا الله يذكركم وادعوه يستجب لكم، ولذكر الله تعالى أعلى وأجل وأكبر، وأقم الصلاة.